আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, ডক্টর বি আর আম্বেদকরের আদর্শ অনুপ্রাণিত হয়ে কেন্দ্র ও রাজ্য সরকার তপশিলি জাতি ও অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীর উন্নয়ন ও মহিলা সশক্তিকরণের জন্য কাজ করে চলেছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম ও মাদ্রাসা ফাজিল পরীক্ষার ফলাফল আগামী ত্রিশে এপ্রিল প্রকাশিত হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে পদ্ম পুরস্কার প্রদান করেন। ভারত আজ ফ্রান্সের সঙ্গে ছাব্বিশটি রাফায়েল মেরিন যুদ্ধবিমান কেনার জন্য প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের ভাবনা ও আদর্শ অনুপ্রাণিত হয়ে কেন্দ্র ও রাজ্য সরকার তপশিলি জাতি ও অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীর উন্নয়ন ও মহিলা সশক্তিকরণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে চলেছে। আজ আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন ও তপশিলি জাতি কল্যাণ দপ্তর আয়োজিত ডক্টর বি আর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী উদযাপনের সপ্তাহব্যাপী অনুষ্ঠানের শেষ দিনে আলোচনাচক্রের উদ্বোধন করে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার তপশিলি জাতিভুক্ত ও অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য pre matric, post matric scholarship চালু করেছে। তাছাড়া প্রধানমন্ত্রী অজয় যোজনার অন্তর্গত বিভিন্ন তপশিলি জাতি অধ্যুষিত গ্রামগুলিতে সোলার লাইট বসানো, সীমানার প্রাচীর তৈরি, পাকা নর্দমা ইত্যাদি কাজ করে চলেছে। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী জনধন যোজনা, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে সমাজে পিছিয়ে পড়া শ্রেণী ও মহিলাদের আত্মনির্ভর করে তোলার প্রয়াস চালাচ্ছে।
ডক্টর বি আর আম্বেদকরের যে চিন্তা ভাবনা, সেটা মাননীয় প্রধানমন্ত্রী করে দেখিয়েছেন। এখন ডিবিটির মাধ্যমে যে কোনো আচ্ছা বেনিফিশিয়ারির যে অর্থ, সেটা ডিবিটির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, মাঝখানে কোনো মিডলম্যান থাকে না। মুদ্রা যোজনা, মাননীয় প্রধানমন্ত্রীজি যখন মুদ্রা যোজনা নিয়ে এসছেন, সেই মুদ্রা যোজনায় বিশেষ করে যারা এসসি, এসটি এবং আমাদের মহিলারা এই মুদ্রা যোজনার মধ্যে এক একজন সেই লাভ পাচ্ছেন, এন্টারপ্রেনার হচ্ছেন।
অনুষ্ঠানে ডক্টর আম্বেদকরের জীবন আদর্শ নিয়ে বক্তব্য রাখেন সাংসদ রাজীব ভট্টাচার্য। আজকের আলোচনার মূল বিষয় ছিল ডক্টর বি আর আম্বেদকর এবং সামাজিক ন্যায় বিচার। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম ও মাদ্রাসা ফাজিল পরীক্ষার ফলাফল আগামী তিরিশে এপ্রিল বেলা বারোটায় প্রকাশিত হবে। পর্ষদ সচিব দুলাল দে আজ এ খবর জানিয়েছেন। World Audiovisual and Entertainment Summit বা ওয়েবস শুরু হতে চলেছে আগামী পয়লা মে থেকে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টার এবং জিও ওয়ার্ল্ড গার্ডেন্সে। এই ওয়েব সামিট মূলত চারটি মূল স্তম্ভের উপর ভিত্তি করে মিডিয়া ও বিনোদন জগতের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব, নির্মাতা ও প্রযুক্তিবিদদের একত্রিত করবে এবং ভারতের বিনোদন শিল্পের ভবিষ্যৎকে উপস্থাপনা করবে। এই নিয়ে আমাদের প্রতিনিধি রাহুল লোধের একটি প্রতিবেদন।
দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিতব্য World Audio Visual and Entertainment Summit WAVES একটি বিশেষ প্ল্যাটফর্ম, যেখানে মিডিয়া ও বিনোদনমূলক ক্ষেত্রের সকল রকম কাজকর্ম ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা হবে। এই শিখর সম্মেলনটি আগামী পয়লা মে থেকে চৌঠা মে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টার ও জিও ওয়ার্ল্ড গার্ডেন্সে অনুষ্ঠিত হবে। চার দিনের আসরে থাকবে গ্লোবাল মিডিয়া ডায়লগ, যেখানে সারা বিশ্ব থেকে মন্ত্রী এবং শীর্ষ নীতি নির্ধারকরা যোগ দেবেন। তারা সম্ভাবনা নিয়ে নিজেদের ধারণা তুলে ধরবেন। থট লিডার্স ট্র্যাক গণমাধ্যমের ভবিষ্যতের প্রবণতা এবং চ্যালেঞ্জগুলি অন্বেষণ করে মূল অধিবেশনের আয়োজন করবে। থাকবে এক্সিবিশন। আকাশবাণীর সাথে এক সাক্ষাৎকারে এই নিয়ে একাধিক বিষয় তুলে ধরেন নিউ মিডিয়া ক্ষেত্রের সাথে যুক্ত অর্পণ ব্যানার্জি।
ওয়েবস কিন্তু একটি বিরাট প্ল্যাটফর্ম এবং সেখানে কিন্তু আপনারা আপনাদের নিজস্ব যে কোনো কাজ, যে কোনো সেকশনের কাজ, সেটা আপনার কন্টেন্ট ক্রিয়েশন থেকে শুরু করে আপনার নিজস্ব মিউজিক থেকে শুরু করে আপনার টেকনোলজিক্যাল সাইটস শুরু করে আপনি যা পারেন, সেটা হ্যাকিং হোক, ভিএফএক্স হোক, সব কিছু হোক, এন্টারটেনমেন্ট এবং অডিও ভিজুয়ালের সাথে রিলেটেড সমস্ত কন্টেন্ট আপনারা আপলোড করতে পারেন। ওয়েবসে যান, আপনার নিজের কন্টেন্টকে মেলে ধরুন।
এক কথায়, ওয়েবস ভারতীয় গল্প উপস্থাপনার দিগন্তকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, যা অংশীদারিত্বের বৃদ্ধি এবং উদ্ভাবনের পথ প্রশস্ত করবে। সংবাদ কক্ষ থেকে আমি রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, Agartala।
World Audio Visual and Entertainment Summit WAVES দু হাজার পঁচিশের ক্রিয়েট ইন ইন্ডিয়া চ্যালেঞ্জের প্রথম পর্বে বিয়াল্লিশটি অ্যানিমেশন চলচ্চিত্রকে বাছাই করা হয়েছে। অ্যানিমেশন চলচ্চিত্র নির্মাণ প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে এগুলি প্রদর্শিত হবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সঙ্গে যৌথভাবে ড্যান্সিং অ্যাটম স্টুডিও যৌথভাবে জাতীয় স্তরের এই প্রতিযোগিতার আয়োজন করেছে। এর মূল উদ্দেশ্য সৃজনশীল প্রতিভাদের সঙ্গে অসামান্য ব্যক্তিত্ব, প্রযোজক, পরিবেশক এবং চলচ্চিত্র শিল্পের বিশিষ্ট জনদের মধ্যে যোগসূত্র গড়ে তোলা। প্রচলিত অ্যানিমেশন ছবি, V F X, augmented reality, virtual reality সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে যে প্রকল্পগুলি প্রতিযোগিতায় অংশ নিয়েছে, গত ন মাস ধরে সেগুলি মূল্যায়ন করা হয়েছে। এখান থেকে সেরা বিয়াল্লিশটি প্রকল্পকে বাছাই করা হয়েছে। এগুলির মধ্যে রয়েছে বারোটি কাহিনী চিত্র, আঠেরোটি স্বল্পদৈর্ঘ্যের ছবি, নটি অ্যানিমেশন টিভি সিরিজ এবং তিনটি অগমেন্টেড রিয়েলিটি ও ভার্চুয়াল রিয়েলিটি প্রকল্প। বাছাই করা বিয়াল্লিশটি চলচ্চিত্রই সংশ্লিষ্ট শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিত্বদের কাছে উপস্থাপন করা হবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে পদ্ম পুরস্কার প্রদান করেন। দেশের সর্বোচ্চ অসামরিক পুরস্কারগুলির মধ্যে একটি পদ্ম পুরস্কার। তিনটি বিভাগে এই পুরস্কার দেওয়া হয়। এই বিভাগগুলি হল পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী। পুরস্কার প্রাপ্তদের মধ্যে রয়েছেন ডি নাগেশ্বর রেড্ডি, যিনি চিকিৎসা ক্ষেত্রে অবদানের জন্য পদ্মবিভূষণে ভূষিত হয়েছেন। জাপানের ওসামু সুজুকি মরণোত্তর পদ্মবিভূষণে ভূষিত হন। Shekhar Kapur, P R Sreejesh, S Ajit Kumar Padma Bhushan পেয়েছেন। ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন, প্রাক্তন এসবিআই চেয়ারম্যান অরুন্ধতী ভট্টাচার্যকে পদ্মশ্রী প্রদান করা হয়েছে। রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ অরুণোদয় সাহু আজ রাষ্ট্রপতির হাত থেকে পদ্মশ্রী পুরস্কার গ্রহণ করেন।
प्रोफेसर अरुणोदय साहा, साहित्य एवं शिक्षा।
শিল্প, সমাজকর্ম, জনসাধারণের বিষয়ক, বিজ্ঞান ও প্রকৌশল, বাণিজ্য, শিল্প, চিকিৎসা, সাহিত্য, শিক্ষা, ক্রীড়া এবং নাগরিক সেবা সহ বিভিন্ন শাখা ও কর্মকাণ্ডে এই পুরস্কারগুলি প্রদান করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় অন্যান্য মন্ত্রীরা এবং বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ভারত আজ ফ্রান্সের সঙ্গে ছাব্বিশটি রাফায়েল মেরিন যুদ্ধবিমান কেনার জন্য একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং ফ্রান্সের সশস্ত্র বাহিনীর মন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু নতুন দিল্লিতে আন্তঃসরকারি চুক্তি স্বাক্ষর করেন। ছাব্বিশটি রাফায়েল মেরিন বিমানের মধ্যে বাইশটি একক আসনের এবং চারটি দ্বি আসনের হবে এবং এগুলি ভারতীয় নৌবাহিনীর প্রয়োজন অনুসারে নকশা এবং প্রস্তুত করা হবে। এই বিমানগুলি সরবরাহ দু হাজার ত্রিশ সালের মধ্যে সম্পন্ন হবে। এই চুক্তিটি অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগের জন্য হাজার হাজার কর্মসংস্থান এবং রাজস্ব সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে। নতুন দিল্লির নৌসেনা ভবনে প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এর উপস্থিতিতে ভারতীয় ও ফরাসি কর্মকর্তারা চুক্তি স্বাক্ষরিত কপি, বিমান প্যাকেজ সরবরাহ প্রোটোকল সহ অস্ত্র প্যাকেজ সরবরাহ প্রোটোকল বিনিময় করেন। রাফায়েল মেরিন বিমানের অন্তর্ভুক্তির ফলে নৌবাহিনীর শক্তি বহুগুণ বৃদ্ধি পাবে এবং এই যুদ্ধ বিমানগুলি আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্তের মতো বিমানবাহী রণতরীতে মোতায়েন করা হবে। সাংসদ রাজীব ভট্টাচার্য আজ আগরতলার মঠ চৌমুহনী বাজার মৎস্যজীবী সমিতির ত্রিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন। সম্মেলনের শুরুতে কাশ্মীর পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। সম্মেলনে মৎস্যজীবী সমিতির বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয় বলে জানা গেছে। ডিওয়াইএফ এবং টিওয়াইএফ এর যৌথ উদ্যোগে আজ কৈলাসহরে মিছিল ও জেলা শাসকের কাছে ছ দফা দাবি সম্বলিত স্মারকপত্র পেশ করা হয়। দাবিগুলির মধ্যে রয়েছে অবিলম্বে বিভিন্ন দপ্তরের শূন্য পদ পূরণ, মাদক ব্যবসা ও মাদক সেবনকারীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ ইত্যাদি। পরে এক জমায়েতে দাবিগুলির সমর্থনে বক্তব্য রাখেন ডিওয়াইএফ এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক, টিওয়াইএফ এর রাজ্য সভাপতি কৌশিক দেববর্মন প্রমুখ। সড়ক নিরাপত্তা নিয়ে আজ কৈলাসহর জেলা শাসক কার্যালয়ে বৈঠক হয়। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত পুলিশ সুপার ভি দারলং, কৈলাসহর ও কুমারঘাটের মহকুমা শাসকরা। বৈঠক শেষে জেলা পরিবহন আধিকারিক তরুণ বিকাশ তালুকদার জানান, সড়ক দুর্ঘটনা কমানো, দুর্ঘটনা প্রবণ এলাকা চিহ্নিত করা, নজরদারি বাড়ানো ইত্যাদি বিষয়ে আলোচনা ও মত বিনিময় হয়।
খেলার খবর। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো ক্রিকেটের চারটি কোয়ার্টার ফাইনাল ম্যাচ আজ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। আগামীকাল পুনরায় ওই চারটি ম্যাচ হওয়ার কথা। প্রথমবারের মতো গুয়াহাটিতে আয়োজিত উত্তর পূর্বের লিটল মাস্টার ট্রফি ক্রিকেট প্রতিযোগিতার সেমিফাইনাল ম্যাচটিও বৃষ্টিতে পরিত্যক্ত হয়। আজ ত্রিপুরা মেঘালয়ের মধ্যে সেমিফাইনাল হওয়ার কথা ছিল। আবহাওয়া। আগামী আটচল্লিশ ঘন্টা রাজ্যের পশ্চিম জেলা খোয়াই এবং সিপাহীজলা জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাছাড়া আগামী তিরিশে এপ্রিল থেকে পয়লা মে পর্যন্ত উত্তর ঊনকোটি, ধলাই, খোয়াই এবং পশ্চিম জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। আগামীকাল রাজ্যের তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখা গেছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, ডক্টর বি আর আম্বেদকরের আদর্শে কেন্দ্র ও রাজ্য সরকার তপশিলি জাতি, অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী এবং মহিলাদের সশক্তিকরণের জন্য কাজ করে চলেছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম এবং মাদ্রাসা ফাজিল পরীক্ষার ফলাফল আগামী ত্রিশে এপ্রিল প্রকাশিত হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পদ্ম পুরস্কার প্রদান করেন। ভারত আজ ফ্রান্সের সঙ্গে ছাব্বিশটি রাফায়েল মেরিন যুদ্ধবিমান কেনার জন্য প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।